হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার ছোট্ট একটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে রাত্রেবেলা ঘুমাতে একটু দেরি হয়েছিল, তো সকালে উঠতে একটু দেরি হয়েছে, তো সেজন্য আর কি নাস্তা বানাতেও একটু দেরিতে শুরু করেছি। তো সকালবেলা উঠে আমি ঝটপট করে কিচেনে চলে এসেছি নাস্তা করা বানানোর জন্য আর কি। তো আজকে ভাবলাম যে পরোটা করি, ময়দা দিয়ে পরোটা বানাই। ওরা পরোটা খুব পছন্দ করে, তো প্রতিদিন আমার বানানো হয় না, মাঝে মাঝে পরোটা বানাই। তো আমি পরোটাগুলোতে একটু অয়েল দিয়ে তারপর ভালো করে মথে নিচ্ছি, ডো করে নিচ্ছি। পরোটাটা যত মথবেন অত সুন্দর নরম হবে, ভালো হবে, তো খেতেও মুচমুচে হবে আর কি। ভাজতে গেলে সুন্দর মুচমুচে হয়, ভিতরে সুন্দর নরম থাকে। যাই হোক আর কি। তো আপনাদের সবার কি খবর, পেজে কি অবস্থা? আমি তো মোটামুটি সারাদিন পেজ এবং সংসার, বাচ্চা কাচ্চা নিয়েই সারাদিন সময় পার হয়ে যায়, তো আর কি ভালোই লাগে। তো আজকে যেমন সকালবেলা নাস্তা রেডি করে তারপর আবার দুপুরে নাস্তা, দুপুরের খাবার হয়তো বানাতে বানাতে একটু লেট হয়ে যেতে পারে আজকে, যেহেতু একটু দেরিতে উঠেছি। তো পেজে সময় দিতে বলতে সবাইকে সাপোর্ট করি, সবাই পাশেই থাকি, আপনারাও সবাই পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে চায় আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট, সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আর আমার পাশে থাকবেন সবাই, আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পেজে সময় দিয়ে বলতে ভিডিওগুলো সুন্দর করে এডিট করতে হয়, ভিডিওতে সাউন্ড দিতে হয়, আবার ভয়েস রেকর্ড করতে হয়। যেমন ভয়েস রেকর্ডেই আমার বেশি সময় যায়, কতবার যে একটা ভিডিওতে ভয়েস দিতে হয় যারা করে তারা জানে। আর তো আসলে যতটা সহজ মনে হয় দেখে অতটা কিন্তু সহজ না, একটা ভিডিওর পিছনে কতটা এফোর্ট দিতে হয় যে করে সেই জানে। যাই হোক, তারপরও আমি চেষ্টা করি, আমি যতটুকু পারি আর কি চেষ্টা করি আমার সম্পূর্ণ এফোর্ট দেওয়ার, যাতে সুন্দর হয় ভিডিওটা, ভালো হয়। তো এই আর কি। আর পেজে যত বেশি সময় দেবেন আপনার তত বেশি ফলোয়ার্স বাড়বে। আমি আমার পেজে মোটামুটি ভালো সময় দিই, এজন্য আমার প্রায় পেজটা হয়েছে প্রায় দু মাস হয়ে গেছে। তো এ প্রায় দু মাসে আমার প্রায় দু হাজার মানে টু কে বেশি, টু কে প্লাস আমার ফলোয়ার্স বেড়েছে। তো এই দু মাসে আমি আর কি আমার যতটুকু এফোর্ট দিয়েছি, এতে আমি মনে করি আরও যদি দিতে পারতাম হয়তো আরও বেশি ফলোয়ার্স বাড়তো। তো আপনারাও চেষ্টা করবেন সময় দেওয়ার, আর অন্যের ভিডিও বেশি করে দেখবেন, কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতেও অনেক বেশি ভিউ হবে, রিচ হবে ভিডিওটা, এবং অনেক বেশি সবাই পছন্দ করবে। তো আর কি আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। লাস্টে আমি একটু কফি বানিয়ে নিয়েছি, একটু গরম গরম আমরা দুজন একসাথে একটু কফি খাবো। ধন্যবাদ।